আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য স্বপ্নের সাজ থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। ভিউয়ার্স, রাইট now আজকে যে কালেকশনগুলো আপনাদের দেখাবো এগুলো আপনারা গোল্ডের অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, সো বুঝতেই পারছেন আজকে কি দেখাবো। এরকম সুন্দর সুন্দর জুয়েলারি দেখাবো, এগুলো সবগুলো কালার গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, তাই না? এখানে কিছু সেট থাকবে।
জি জি।
ওয়াও, দেখেন এইটা তো আমি এসে খেয়ালই করি না, এটা হচ্ছে চুড়ি, মানে এটা চুড়ি না বালা বলে, ঠিক আছে। তারপরে এই যে পেন্ডেন্ট চেন, এরকম অনেক কালেকশন আজকে থাকবে। তারপরে এই যে দেখেন, মানে এক ভরির কাছাকাছি অথবা বারো আনা দশ আনায় যে নেকলেস লাগবে বানাতে আপনাদের, সেইগুলো পাচ্ছেন। তো আপু আজকে আমাদের এক এক করে কালেকশন গুলো দেখিয়ে দিবে এবং প্রাইস গুলো বলে দিবে। তো চলুন এক এক করে আমরা দেখিয়ে দিই।
আপনার চেয়ারটা নিয়ে নাহলে একটু সামনে।
আমরা হচ্ছে এইটা দেখাবো। দেখেন এটা কিন্তু এখানে সেট করা আছে, চেনটা মনে হয় ডাবল ভাঁজ দেওয়া না, এটা কিন্তু অনেক লং হবে।
জি।
এটা এটার সাথে এরকম একটা কানের দুল পাবেন, এরকম একটা চেনের সাথে পেন্ডেন্ট পাবেন, আর পাবেন হচ্ছে এরকম একটা সুন্দর ফিঙ্গারিং। তারপর এই সেটটা এইভাবে নিলে প্রাইস কত পড়বে?
ফুলটা ফুল প্যাকেজটা পাবেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায় ফুল প্যাকেজ, এবং স্টোনগুলো রিয়েল স্টোন আছে, খুবই কোয়ালিটিফুল।
হুম।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখাবো? আমরা কি এখানে সেট করেই দেখাবো?
সেট করে দেখালে হয়তো ভালো হতো, আপুরা বুঝতে সুবিধা হতো।
আচ্ছা, একটু সেট করে দেখাই। এখন দেখাবো হচ্ছে এই সুন্দর ডিজাইনের চেন আর পেন্ডেন্টটা। দেখেন চেনটা তো এরকম ডিজাইন, চেন আপনারা অনেক ধরনের ডিজাইনের মধ্যে পাবেন। এটার সাথে এটা একদম গোল্ডের মতো লুক, ঠিক আছে। আবার লকটা একটু দেখাই আপু, এই যে লক সিস্টেম যেটা রয়েছে এটাও কিন্তু একদম দেখেন গোল্ডের মতো, এই যে গোল্ডের, ঠিক আছে। তো এইটা বানাতে যদি যান এই পেন্ডেন্ট সহ এই মুহূর্তে দেড় ভরির মতো লাগবে। সো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এর প্রাইস কত আপু?
এটা হলো আপনার লকেটটা থাকবে হলো তিনশো পঞ্চাশ টাকা, আর ফুল চেনটা সহ নিলে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ফুল চেনটা সহ নিলে ছয়শো পঞ্চাশ, আর শুধু লকেটটা নিলে তিনশো পঞ্চাশ।
হুম।
এরকমের মধ্যে এই যে একটা আছে দেখেন, এই যে লকটা কিন্তু দেখা যাচ্ছে, এই যে এই লকটা, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার পেন্ডেন্টটা, কি সুন্দর একটা ফ্লাওয়ার পেন্ডেন্ট। এটা কিন্তু আমরা ডাবল দিয়েছি, বাট এগুলো কিন্তু যদি লং এর হিসাব করেন অনেক লং, দেখতে পাচ্ছেন অনেক লং হবে, মানে হিজাবি আপুরাও পরতে পারবে। এটার দাম কি একই আপু?
জি জি, সেম, এই দুইটা সেম।
শুধু এই তিনশো পঞ্চাশ, আর একসাথে নিলে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার হচ্ছে আপনি রাফ ইউজ করবেন, বাসায় ঘরে বাইরে সব সময় রাফ ইউজ করবেন।
জি, সবসময় ব্যবহারের জন্য
এরকম একটা চেন আর পেন্ডেন্ট। এই পেন্ডেন্ট আর চেনের সেটটা কত পড়বে আপু একসাথে নিলে?
পাঁচশো টাকা, আর সিঙ্গেল নিলে আড়াইশো টাকা করে পিস।
শুধু এটা আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকার সেট নিলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, দেন এইটা একটা আছে দেখেন, ব্ল্যাকের উপরে আসলে কি খুব সুন্দর করে বোঝা যাচ্ছে, একদম মনে হচ্ছে কি গোল্ড।
এটা কিন্তু নতুন আসছে, ওইটারই ছোট।
আসলে মনে হচ্ছে বলতে কি এগুলো আসলে একদম গোল্ডের ডিজাইন দিয়ে ডিজাইনগুলোই করা।
জি হ্যাঁ, এটাও পাঁচশো টাকা সেট, আড়াইশো টাকা।
এটাও কি সেম পাঁচশো টাকা সেট, আর আলাদা আলাদা নিলে আড়াইশো আড়াইশো। আচ্ছা, এখানে কিন্তু আজকে আংটিও আসছে, আমি দেখলাম। এই যে আংটিটা দেখছেন, এটা কিন্তু আমার নিজের এই প্যাটার্নে একটা আংটি আছে গোল্ডের। সো এইটা তো আর একটা হিট, লাভ শেপের যে পেন্ডেন্ট, কি ডিমান্ড। তো এটার প্রাইসও সেম সেম।
সেম, সবগুলা সেম।
আচ্ছা, লাভের মধ্যে মনে হয় কি ডিজাইন কি দুইটা নাকি একটাই?
সিঙ্গেল নিলে আড়াইশো, আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন লাভের এইটা একটা, এই যে এটা একটু এই লাভটা হচ্ছে একটু দেখাই, এই যে এরকম, আর এই লাভটা হচ্ছে এরকম।
যারা একটু বড় খুঁজছেন তারা এটা নিতে পারেন।
প্রাইস একই আড়াইশো আড়াইশো, সেট নিলে পাঁচশো টাকা।
জি, সবগুলোর প্রাইস আড়াইশো। হুম,
দেন এইটা দেখেন, এটাও খুব সুন্দর। আর এগুলো প্রত্যেকটার হুক তো একই রকম না?
জি জি, সবগুলোর হুক সেম।
এই যে আমি একটু হুকটা আরেকবার দেখাই, এই যে এরকম থাকবে, একদম গোল্ড। এটার প্রাইস কত আপু? এই পেন্ডেন্টটা কি সুন্দর, প্রাইস সেম আড়াইশো আড়াইশো আড়াইশো।
এটাও সেম পাঁচশো টাকা, জোড়া নিলে পাঁচশো, সিঙ্গেল হলে আড়াইশো।
আর হচ্ছে যদি সেট নেন তাহলে পাঁচশো। আজকে এত সুন্দর সুন্দর পেন্ডেন্ট আসছে, আপনাদেরকে দেখাই। দেখেন এই বল পেন্ডেন্টটা গোল্ডে যে কি পরিমাণ হিট, এটা রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন।
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি।
পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি, এটা রাফ ইউজ করতে পারেন।
জি জি, রাফ ইউজ করতে পারবেন।
প্রাইস সেম।
হ্যাঁ, প্রাইস সেম।
আচ্ছা নেক্সটটা দেখাই, নেক্সট এটা দেখেন
এইগুলো কিন্তু আমাদের আগের ভিডিওতে ছিল, শেষ হয়ে গেছে, আবার আপুদের রিকোয়েস্ট ছিল, নতুন করে আনা হয়েছে আবার।
নিয়ে আসা হয়েছে। এইটা যে কি পরিমাণ ডিমান্ড, এই যে ফিশ লকেটটা, ঠিক আছে, এটা প্রচুর ডিমান্ড। আর এটার মানে মুভমেন্টের জন্য হোক বা যে কারণে এটা আপুদের প্রচুর পছন্দ। প্রাইস সেম, সেট পাঁচশো।
হ্যাঁ, সেম।
আর যদি কেউ শুধু পেন্ডেন্ট নিতে চান আড়াইশো, শুধু চেন নিতে চান আড়াইশো।
জাস্ট এটা দেখার পর আপুরা কি বলবো।
আর এইটা দেখেন, এইটা কিন্তু নতুন আসছে। পেন্ডেন্টটা আমি এসে জাস্ট হাতে নিয়ে দেখছিলাম, দেখেন পুরো গোল্ড, পুরো গোল্ড। প্রাইস সেম আড়াইশো আড়াইশো।
জি,
আর যদি সেট নেন তাহলে পাঁচশো।
হুম,
এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এইটা তো গোল্ডের জন্য মানে একদম পারফেক্ট, গোল্ডের ডিজাইন একদম। দেখেন
জি, এটা একদম নতুন ডিজাইন, আপুদের রিকোয়েস্ট ছিল এগুলো মনে হয়।
এটা কিন্তু অনেক লং, আপু একটু ছেড়ে দেন। এই যে এটা লংটা বোঝানোর জন্য এভাবে দেখাচ্ছি। এগুলো যখন গলায় পরবেন তখন খুব ভালো লাগবে।
আপনারা চাইলে শর্ট করে পড়তে পারবেন, লং করে পড়তে পারবেন।
এটার মধ্যে মনে হয় আরেকটা প্যাটার্ন আছে না, এটা স্টার।
জি,
আরেকটা একটু দেখিয়ে দেন আপু, এটা হচ্ছে স্কোয়ার শেপে, ড্রপগুলো হবে এটাতে স্কোয়ার শেপে। এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস তিনশো টাকা করে থাকবে।
তিনশো টাকা করে। আচ্ছা এরপরে আমরা হচ্ছে এটা একটু পরাই দেখাই। এটা খুবই সুন্দর, এইটা এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, অনেক সুন্দর। এটার দাম কত?
এটা পাঁচশো, এটা কত দিচ্ছিলেন জানি? পাঁচশো।